সর্বপ্রথম আপনারা এখান থেকে সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে গিয়ে দেখবেন যে অ্যাবাউট ফোন নামে একটি অপশন আছে। সর্বপ্রথম এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে গেলে দেখবেন যে factory reset নামে একটি অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। নিচে দেখেন factory reset লেখা আছে, এটাতে আবারও ক্লিক করবেন। তারপর আপনাদের সেটের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখানে factory রিসেটে ক্লিক করবেন। এই জায়গায় আপনার কয়েক সেকেন্ড সময় নেবে, দশ সেকেন্ডের মতো। দশ সেকেন্ড সময় নেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। আবারও কয়েক সেকেন্ড সময় নেবে, তারপর আপনার ওকেতে ক্লিক করবেন। সেকেন্ড শেষ, এখন আপনারা ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন factory reset লেখা থাকবে, ওইটাতে আবারও ক্লিক করবেন। factory reset মারার পর এখান থেকে আপনাদের অনেকটা সময় নেবে, যে কারণে আপনারা সময় দিয়ে সাথে থাকবেন। factory reset মারার আগে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই জায়গায় আপনার factory reset মারার আগে আপনাদের জিমেলের পাসওয়ার্ড যদি মনে না থাকে, ওই ক্ষেত্রে আপনারা জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করে নেবেন। কেননা কেননা জিমেল অ্যাকাউন্ট যদি আপনারা রিমুভ না করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্ট ফেসে যেতে পারে। আর যদি আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে, ওই ক্ষেত্রে আপনারা জিমেল অ্যাকাউন্ট সাথে সাথে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিলে ওই ক্ষেত্রে সাথে সাথে ঠিক হয়ে যাবে। সেট অন হওয়ার সাথে এখানে আপনারা ব্যাকে দিবেন। তারপর হচ্ছে কি আপনারা এখানে ইংলিশ সিলেক্ট করে দেওয়ার পর ব্যাকে আবারও ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর ওই জায়গা থেকে আবারও নেক্সটে ক্লিক করবেন। একটু নিচে যাওয়ার পর মার্ক চিহ্নটা করে ওই জায়গায় নেক্সটে ক্লিক করবেন। এই জায়গায় আবার নেক্সটে ক্লিক করবেন। আপনাদের যদি ওয়াইফাই কানেক্ট থাকে ওয়াইফাই কানেক্ট করতে পারেন, না হলে স্কিপ করে দিতে পারেন। গেটিং ফোন your ready, এই জায়গায় একটু সময় নেবে। তারপর এই জায়গায় আপনারা স্কিপ করে দিতে পারেন। ওয়াইফাই থাকলে ওয়াইফাই কানেক্ট করবেন, না হলে স্কিপ করে দিবেন। তো আমার যেহেতু ওয়াইফাই নেই, আমি এই জায়গায় স্কিপ করে দিব। এই জায়গায় আরও কিছু সময় নেবে, জাস্ট এ সেকেন্ড। এই জায়গায় আমরা নন don't copy এখানে ক্লিক করে দিব। এই অ্যান্ড্রয়েডে যেহেতু হচ্ছে না, সে কারণে আমি এখানে don't copy আবারও ব্যাকে এসে don't copy click করলাম। এই জায়গায় আপনারা জিমেল অ্যাকাউন্ট বসাইতে পারেন, পাসওয়ার্ড মনে থাকলে, না হলে স্কিপ করে দিতে পারেন।
একটু নিচে যাবেন, যাওয়ার পর আপনার অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। গেটিং your phone ready, এখানে কিছুটা সময় নেবে। আপনারা চাইলে আপনাদের সেটের পাসওয়ার্ড, ফিঙ্গার এগুলো দিতে পারেন, না হলে এখান থেকে স্কিপ করে দিতে পারেন। এখানে আবার নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিবেন, সেট আপ কমপ্লিট। তো এখন দেখবেন যে আপনাদের সেট আগের মতো একবারে যখন একটা সেট মার্কেট থেকে নিয়ে আসেন যেরকম নিউ থাকে, ওই ক্ষেত্রে factory reset মারার পর সেট একই রকম নিউ হয়ে যাবে, সেট একদম ফ্রেশ হয়ে যাবে। আপনাদের সেটে আর কোনো ধরনের সমস্যা করবে না, আপনারা সেট আপ করে নেবেন। দেখেন সেট একদম নতুনের মতো মনে হচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও।